অ্যাপার্টমেন্ট তৈরি এবং গ্রাহককে হস্তান্তর করা হয়েছে। এবং এর পাশাপাশি আমি যে আমার ব্যক্তিগত উদ্যোগে Bangladesh এর প্রথম বীমা শিল্পে, আপনারা জানেন যে Bangladesh এ প্রায় 82টা বীমা কোম্পানি রয়েছে, এর মধ্যে 2000 সালে একমাত্র প্রথম ইসলামী বীমা কোম্পানি জন্ম লাভ করে আমার হাত দিয়ে। এবং সেই কোম্পানি আমাদের এখন তোপখানা রোডে, যেখানে সচিবালয়ের পাশে 20তলা ভবন সহ Bangladesh এ প্রায় 8 শতাধিক শাখা আছে। এই কোম্পানিতে প্রায় 50,000-এর অধিক লোক চাকরি করে। এদেশে অত্যন্ত শিক্ষিত তরুণ যুবকদেরকে চাকরির যে ব্যবস্থা করা হয়েছে এই বীমার মাধ্যমে, এর আগে ছিল না। আমি আমার ব্যক্তিগত বিষয়ে এর চেয়ে বেশি বলতে চাই না। আমার পাশাপাশি আমার প্যানেলের যেন সালাউদ্দিন সাহেব একটু আগে যিনি বক্তব্য রেখেছেন, আমি পরিচয় করাচ্ছি জনাব সালাউদ্দিন সাহেব, যিনি অত্যন্ত উচ্চশিক্ষিত এবং যিনি অত্যন্ত দক্ষ ব্যবসায়ী, সমাজকর্মী। আমার পাশে যিনি সিনিয়র সহসভাপতি, তিনি ওনার প্রতিষ্ঠানে হাজার হাজার লোকের কর্মের ব্যবস্থা করেছেন এবং এরা সব নোয়াখালীবাসী বেশিরভাগ। তাহলে সেক্ষেত্রে সমাজকর্মী কি আমার আহমদুল্লাহ সাহেব নাকি সচিব সাহেব? আমি যার সচিব সাহেব যিনি নোয়াখালী সমিতির দূরের কথা, Bangladesh এর উনি কোনো কর্মের কোনো অবদান নেই, চাকরি করছে, খাইছেন, খুব ভালো কথা, কিন্তু সমাজকর্মের কোনো ইচ্ছা ওনার নাই। এর পাশাপাশি আমি যেটা পরিচয় করা যায়, যিনি আমাদের আরেকজন সহসভাপতি জনাব মুজিবুর রহমান, তিনি হচ্ছেন মুজিবুর রহমান মন্টু। মুজিবুর রহমান মন্টু তিনি আমাদের Bangladesh এর একজন কৃতি সন্তান জনাব বরকতুল্লাহ বুলু সাহেব, নোয়াখালীতে বারবার নির্বাচিত জনাব বরকতুল্লাহ বুলু সাহেবের আপন ছোট ভাই মুজিবুর রহমান মন্টু। আমি যে কথাটা একটা অতিরিক্ত বলতে চাই, অনেকে প্রচার করে ওই প্যানেলের পক্ষে নাকি আমাদের গুরু ভাই ওখানে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যদি উনি সত্যি সত্যি ওই প্যানেলের পক্ষে থাকে তাহলে ওনার আপন ছোট ভাইকে কেন আমাদের প্যানেলের সহসভাপতি দিলেন? তার মানে প্রমাণ করে যে আমাদের ওই মুজিবুর রহমান মন্টুকে দিয়ে মানে গুরু ভাইয়ের সমর্থন এদিকে আমরা এই বিশ্বাস করতে চাই। এরপরে আমার প্যানেলের পরবর্তী সহসভাপতি জনাব মাহমুদুল্লাহ ভূঁইয়া হারুন, উনি শানবাগের কৃতি সন্তান, অত্যন্ত দক্ষ সমাজকর্মী। আমরা আশা করি ওনার দক্ষতা দিয়ে, যোগ্যতা দিয়ে উনি ভালো ব্যবসায়ীও বটে, উনি আমাদের এখানকার সমিতিকে নেতৃত্ব দিয়ে যাবেন। এরপরে আমি পরিচয় করাতে চাই আমাদের আরেকজন সহসভাপতি জনাব AKM Ayubullah.